ছাত্র আন্দোলনে নীরব থাকায় ভক্ত সমর্থকদের তুমুল সমালোচনার মুখে পড়েছেন সাকিব আল হাসান। সরকার পতনের পর একটি হত্যা মামলার আসামি করা হয় তাকে। মাঠের বাইরে ঝড় বয়ে গেলেও বাইশ গজে ঠিকই দারুণ পারফরমেন্স করেছেন টাইগার এই অলরাউন্ডার। টেস্টে পাকিস্তানের বিপক্ষে অবিস্মরণীয় জয়ও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সাকিব মানসিকভাবে অনেক শক্ত, এটা তার সতীর্থরা প্রায় সময়ই বলেন। কোচ নাজমুল আবেদিন ফাহিমও সে কথা জানালেন। সাকিবের গুরু হিসেবে আলাদা পরিচিতি আছে দেশসেরা এই কোচ ও সংগঠকের। যখনই কোনো সমস্যা পড়েন তখনই কোচ ফাহিমের শরণাপন্ন হন এই টাইগার অলরাউন্ডার। নতুন করে বিসিবির পরিচালক হিসেবে গেল সপ্তাহে যোগ দিয়েছেন ফাহিম। এর মধ্যেই গতকাল পাকিস্তানকে টেস্ট ম্যাচ হারিয়েছে বাংলাদেশ দল। আজ সোমবার মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সাকিবকে নিয়ে ফাহিম বলেন, মেন্টালি স্ট্রং বলবো না, যে কোনো অ্যাথলেট হোক, যে কোনো দেশেরই হোক, তারা যখন পারফরমেন্স করতে মাঠে নামে আমার মনে হয় না তারা নেগেটিভ প্যাকেজগুলো নিয়ে মাঠে নামে, তারা শুধু তাদের খেলার কথাই ভাবে। এভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যেন অন্য কোনো চিন্তা আদৌ না আসে। তার ক্ষেত্রেও সেটাই হয়, ওর অন্য কোনো চিন্তা থাকে না, ও শুধু ব্যাটারকেই নিয়ে চিন্তা করে।